বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে একটা কলা বাগানের প্রজেক্টে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক বছর হয়েছে আমাদের এই কলা বাগানের যে খামার, এখানে প্রতি গাছে কিন্তু অলরেডি কলা এসে গেছে। তবে আমরা এখান থেকে কিছু চারা বিক্রয় করার জন্য আমরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে এখানে দেখেন কি সুন্দর সুন্দর বোগ সব বেরোইছে। এটা হলো দেশি জিন কলা যাকে বলে, বেশ বড় বড় কলা হয়। আমরা এখান থেকে আপাতত প্রতি পিস কিলো 5 টাকা করে বিক্রি করতে পারছি। তবে এই যে চারা, মানে কলা বেচতেছি 5 টাকা পিস পাইকারি। আর যদি আমরা এখান থেকে চারা যদি কেউ নিতে চান, তাহলে প্রতি পিস আমরা এখান থেকে 30 টাকা করে আমাদের এই প্রতি পিস পড়বে। এই দেখেন, জিন কলা গাছের মতো কলা, মোটা মোটা গাছ হয়েছে আল্লাহর রহমতে। এবং আমরা এখান থেকে প্রায় 3 কাটা আমরা দিছি অলরেডি। তবে আপনারা যদি নেন, আপনাদের 3 মাসের ভিতর কলা এসে যাবে, যদি আপনারা নিয়ে রোপণ করবেন। কিছু ফসফেট দিয়ে আপনারা রোপণ করবেন এবং আশা করি এটা ভালো জাতের কলা এবং অত্যন্ত লাভজনিত একটা ব্যবসা। ধন্যবাদ।